হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর এই যে শুরু হয়ে গিয়েছে আমাদের মানে আমা আমানের সরি রাহাতের অন্নপ্রাশন। তো সকাল থেকে আর কি ব্লগটা শুরু করলাম। আর এই হচ্ছে এটা আমার ভাই, আমার কাকার ছেলে। তো ও তো বাড়িতে নেই, ও এখন ট্রেনিংয়ে আছে, তো মুর্শিদাবাদে আছে। তো ওখান থেকে ভিডিও কল করে আর কি দেখাচ্ছি, কথা বলছি আমরা সবাই মিলে। তো ওকে একটু ব্লগে দেখিয়ে দিলাম। এর আগে ব্লগে দেখিয়েছি রোজ, এর নাম হচ্ছে রোজ। তো ওর সাথে ভিডিও কলে কথা বলছিলাম। আর এইদিকে ময়দা মাখাচ্ছে। আর তো বরকেই বললাম ও ভালো ময়দাটা ইয়ে মাখতে পারে। আর তার সাথে আমার ভাইও আছে। আর এইদিকে সোনিয়া করছে, আলুগুলো ইয়ে করছে। আর এই হচ্ছে আয়ুষ, আমার দিদির ছেলে। আর সবাই মিলে আর কি কাজ করছি। আর এইদিকে আমাকে রান্নার কাজে বসিয়ে দিয়েছে। তো রান্না বান্না হচ্ছে। আর এখানে তোমার হচ্ছে এই যে মটর কলাইটা সেদ্ধ করতে দিয়েছে। তো মটর কলাইটা সেদ্ধ হবে। আর এই এতগুলো মটরের ঘুগনি হবে। তো বাড়িতে অনেক মেহমান, তো সেই জন্য আর কি এতগুলো মটরের ঘুগনিটা হবে। আর আমাকে এই যে ঘুগনিটা করতে দিয়েছে, আর আমি এই যে কোমরে কাপড় বেঁধে বসে পড়েছি ঘুগনি করতে। তো তেলটা দেখছি কতটা কি দিতে হবে না দিতে হবে। তো মা বলছে আগে ঘুগনিটা কর, তারপরে এমনি ভাতের তরকারিগুলো তো আমার মাসি আসবে, মাসিই রান্না করবে। তো আমি ঘুগনিটা আর লুচিটা আমি ভাজবো। তো দশটার ঘুগনিটা আমি করছি আর কি, টিফিনে আর কি। তো এই যে উনুন ধরিয়ে দিয়েছে। আর উনুনে ধরানো উনুনে রান্না করতে আমার খুবই ভালো লাগে, মানে তাড়াতাড়ি বেশ হয়েও যায়। তো আর এই যে একে একে এখনও সেরকম গেস্ট আসতে শুরু করেনি, এক একে আসবে। আর এই যে এক আমার বর এই লুচি ইয়ে করে দিচ্ছে, আর আমার ভাবি বেলছে, আর রাহাতকে কোলে করে নিয়ে বেলছে আর কি। তো ও তো এমনি বিছানায় ঘুমাচ্ছে না, কোলে ছাড়া থাকবেও না, তো সেই জন্য। তো মাকে তেজপাতা আনতে দিয়েছিলাম, তেজপাতা দেবো ঘুগনিতে। তো ভিডিওটা শ্যুট করছে আমার দিদির ছেলে আয়ুষ। তো ও কী যে করছে ওই জানে, একদম ক্যামেরাটা ঠিক করে ধরতেই পারেনি কো। আর পেছনে দাঁড়িয়ে রয়েছে আমার আব্বা। তো তেলের মধ্যে তেজপাতা দিয়ে মানে তেলটা গরম হওয়ার পর তেজপাতা দিয়েছি, তারপরে এক একে সব দেবো, পেঁয়াজ বাটা, তারপরে আদা রসুনের পেস্ট এসব। তো এখানে আমি ভয়েস দিয়েছিলাম, তো ভয়েসটা মানে পাশ থেকে প্রচুর আওয়াজ আসছিলো, তো সেই জন্য আর কি ভয়েসটা আর দিইনি কো, অরিজিনাল ভয়েসটা দিইনি কো। আর মানে এখানে আমি ইন্ট্রোটা নিয়েছি। আর এত পেছনে আমার তো বাঁশ পাটা দেখছো, সবই আমার আব্বার কাজের। তো আব্বা যেহেতু রাজমিস্ত্রি কন্ট্যাক্ট নেয়, তো সেই জন্য আর কি আব্বা এখানেই রাখে আর কি। তো সেই জন্য আর কেউ এগুলো কেউ ভেবো না যে এগুলো জ্বালানি, এগুলো জ্বালানি নয়। তো এই আর কি। আর এইদিকে আমি একদম তোড়জোড় করে বসে পড়েছি, এরপর রান্না বান্না সবই হবে। আর দেখো এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ঘুগনিতে আর কি। মশলাটা ভালো করে কষে নিয়ে তারপর আর কি মটরগুলো দেবো। এই হচ্ছে ঘুগনি করার প্রসেস, মানে ফুল রেসিপি দেখাইনি, মানে তোমাদেরকে দেখাচ্ছি আর কি কীভাবে রান্নাটা করেছিলাম। তো পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার পর আদা রসুনের পেস্টটা দিয়ে তারপর সব রকম মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো। তো এটা হচ্ছে আদা আর রসুনের পেস্ট, তো একে একে দিয়ে দিচ্ছি। তো তো ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে মশলা দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছি। তো এটা অনেকক্ষণ ধরেই কষবো, আর যত মানে মশলাটা যত ভালো কষবো টেস্টটা আরও ভালো হয় আর কি। তো তোমরা কীভাবে ঘুগনি রান্না করো একটু কমেন্টে জানিও। আমি কিন্তু এভাবেই রান্না করি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুব ভালো হয়েছিল। তারপরে এই যে মটরগুলো দিয়েছি, আর এখানে এরপরে আমি আলুগুলো দিয়েছিলাম। তো প্রথমে আগে আলুগুলো দিতে হতো, আমি মনের ভুলে আর কি মটরটা দিয়েছিলাম। তো কোনো ব্যাপার নেই, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছিলো আলুগুলো, এমন নয় যে আলুগুলো কাঁচা ছিল, অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি। তো এরপর আলুগুলো দেওয়ার পর এরপর পরিমাণ মতো পানি দিয়েছি, আর এখানে একটু নারকেল কোড়া ছিল দিয়ে দিলাম। তো নারকেল কোড়া দিলে টেস্টটা বেশি ভালো, একটু ভালো হয়। তো নারকেল কোড়া ছিল সেই জন্য দিয়ে দিলাম। আর এদিকে আব্বা আর আমি বসে পড়েছি, এইদিকে আব্বা লুচি মানে ওইদিকে ওইদিকে আরও একটা দুচুলো উনুন ছিল, ওটা ধরিয়ে দিলো। আব্বা বললো যে এত তাড়াতাড়ি হবে না, ওইদিকে ঘুগনিটা হচ্ছে যখন এদিকে তেলটা বসিয়ে দিই তাহলে লুচিটা হয়ে যাবে। তো এদিকে লুচি এক একে ছাড়ছি, মানে বাপ মেয়েতে করছি আর কি লুচি। আর আমার আব্বা একসাথে এতগুলো লুচি দিয়ে দিয়েছিলো, একদম ফুলছিল না। আর লুচি একটু কম, মানে যখন আমি দেখেছি ভিডিও করলে না লুচিটা কম ফোলে, কি জানি হয়তো লজ্জা পায়, ক্যামেরা সাই হয়তো লুচিটা, সেই জন্য। তো আর কি তবুও আর কি। আর এইদিকে আমার মা ছিল, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কি লুচিটা ফুলছে নাকি। আর লুচি ভাজলে লুচি ফুললে তবেই ভালো লাগে, নাহলে একদম ভালো লাগে না। তবে যা হোক প্রথম লুচিটা ফুলেছে, এমন নয় যে ফুলেনি, পুরোটা না ফুললেও একটু হলেও ফুলেছে আর কি। আর আজকে সারাদিনের ক্যামেরাম্যান তো হচ্ছে আয়ুষ, আমার দিদি ছেলে বললাম তো। তো প্রথমে আর কি তেলটা গরম হয়েছে নাকি সেটার জন্য আব্বা একটা দিয়ে দেখলো, তো তেলটা গরম হয়নি। তেলটা গরম হওয়ার পর এই যে একে একে লুচি দিয়ে দিচ্ছে, আমার আব্বা কতগুলো লুচি দিয়ে দিচ্ছে একসাথে। তো আমি বলছি একই তো এত বড় কড়াইটা নয়, ছোটো, তো ফুলতে তো সময় দিতে, বলছে না দেরি হয়ে যাবে। তো এই যে লুচি ভাজা হচ্ছে, তারপরে আমি তো উঠে গিয়েছি, এরপর আমার মাসি চলে এসেছে। তো মাসিকে তো আগেও দেখেছো, তো মাসিকে এরপর চুলোয় মা মাসি বলছে না তুই অনেকক্ষণ ধরে বসে রয়েছিস, এরপর ওটা আমি করে নেবো। তো আর এই যে এখানে মিষ্টি সাজানো হচ্ছে, এগুলো সব মসজিদে যাবে, তো শুকনো মিষ্টি আর কি। আর মানে রসগোল্লাও ছিল, সবই সব রকম মিষ্টি আর কি এখানে দিয়ে সাজাচ্ছি আর কি। এগুলো সব বাচ্চাদেরকে, মানে মসজিদে যারা সামনে বাচ্চারা যারা থাকে বা মসজিদে যারা নামাজ পড়তে যায়, সবার হাতে একটা একটা করে দেওয়ার জন্য আর কি এটা সাজানো হচ্ছে, সব রকম ধরনের মিষ্টি। আর অনেক রকম কালার, তো কি ভালো লাগছে দেখতে, তাই না?
তো পায়েসও করা হয়েছিল, এই যে পায়েস আর মিষ্টি, আর এখানেও কিছু মিষ্টি রয়েছে, তো অনেকগুলো মিষ্টি রয়েছে আর কি। আর আমানের জন্য নিয়ে যাবে। আর এইটা হচ্ছে, এই মিষ্টিটা আমি খেতে খুব ভালোবাসি বলে আমার মাসি আরও নিয়ে এসেছে, কারণ আমি খেতে ভালোবাসি সেই জন্য। তো সব রকম দিয়েই আর কি সাজিয়ে রেখে দিচ্ছে আর কি। তো তারপরে এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মসজিদে নিয়ে যাচ্ছি। সেরকম তো কেউ নিয়েই যে নিয়ে যাবে, তো আমিই নিয়ে যাচ্ছি। আর আমার বর ক্ষীর আর মিষ্টিটা হাতে নিয়েছে। তো ও তো মানে পানি আনতে ভুলে গিয়েছিলাম, তো মানে মিষ্টির সাথে পানিও দেয়। তো আমাদের অন্নপ্রাশনে না বাচ্চার মুখে শুধু ইয়ে দেয়, মানে পায়েস মিষ্টি এইসবই দেয়। মানে হিন্দুদের দেখেছি যে অনেক রকম ভাজা, তারপরে ভাত দেয়, কিন্তু আমাদের এখানে তো ভাত ফাত দেয় না। আমাদের এখানে এরকমই মানে কিভাবে অন্নপ্রাশনটা হয় সেটাই তোমাদেরকে শেয়ার করবো। মসজিদের সামনে গিয়ে সবাই মিলে যেতে হয়, মানে মসজিদের সামনে নিয়ে দাঁড়াতে হয়। তো নামাজ পড়ার পর যখন সবাই বেরিয়ে আসে তখন একে একে একটু একটু করে মুখে আর কি মিষ্টিটা দিয়ে দেয়। তো এইভাবেই আমাদের এটাকে মুখে ভাত বলে আর কি। তো এইরকম করেই আমাদের অন্নপ্রাশন হয় আর কি। তো এক হাতে ওই মিষ্টির মানে প্লেটটা আর এক হাতে বাচ্চা সামলাতে পারছিলাম না, তো সেই জন্য এই যে এই ভাইটাকে দিলাম, ও মসজিদ থেকে মানে নামাজ পড়ে আর কি দাঁড়িয়ে ছিল সেই জন্য আর কি। তো এই যে ফুলের মালাটা এত বড় হয়ে গেছে, মানে কি বলবো, খুবই বড় হয়ে গেছে। তবুও কেমন লাগছে আমাদের রাহাত বাবুকে একটু কমেন্টে জানিও। ওকে সাজিয়ে দিয়েছি। আর ও কিন্তু অল্প হলেও খেয়েছে, তারপর আর বেশি খেতে পারেনি, মানে একটু একটু করে মুখে দিচ্ছে, এতে ওর আর কি কেমন লাগছিলো। আর খেতে শেখেনি, প্রথম সলিড দেওয়া হচ্ছে যখন, তাহলে ও তো সেরকম খুব একটা ভালো করে খেতে পারবে না, ওই একটু এটা নিয়ম রক্ষার জন্য আর কি করতে হয়। তো এই যে নামাজ পড়িয়ে সবাই নামাজ পড়ে বেরোচ্ছে। আর এটা হলো আমাদের গ্রামের মসজিদ। তো সামনে থেকে তোমাদেরকে দেখাতে পারিনি কারণ ভেতরে ঢুকিনি। আর সব একে একে বেরোচ্ছে আর একটু একটু করে রাহাতকে খাইয়ে দিচ্ছে আর কি। আর ক্ষীর একটু করে মিষ্টি আর কি ওই একটু করে দিচ্ছে। তো এইভাবেই আমাদের হয় অন্নপ্রাশন আর কি, আর কিছুই না। ওই যে দেখতেই পাচ্ছ এক চিমটে করে দিচ্ছে, শুধু ওইটুকু করেই, আর মানে এ বেশি হয়ও না গো আর কি। কতটুকু খাবে ওইটুকু বাচ্চা, তো অল্প একটু পানি মুখের মধ্যে দিয়ে দিল। আর এই যে এটা, এটা আমার একটা দাদু হয় আর কি। আমাদের গ্রামে, আমাদের গ্রামটা কিন্তু খুব ছোট, একে অপরকে সবাই সে অনেক মানে একে অপরকে সবাই চেনে আর কি। এমন না যে অনেক বড় কেউ কাউকে চেনে না। তো সবাই বলছে এটা কার ছেলে রে, তো আমি বললাম এটা আমার ভাইয়ের ছেলে। দিয়ে বলছে ও আচ্ছা আচ্ছা।
আর এই যে এই মানে আমার বড় আব্বাকে দেখছো, এদিকে কয়েকদিন আগে প্যারালাইজ হয়ে গিয়েছিলো, উঠতেই পারতো না, এখন যা হোক বিছানা ছেড়ে উঠে। তো আমি বললাম একটু খাইয়ে দাও, এই যে খেলো, অল্প করে হলেও ও একটু টেস্টটা বুঝছে আর কি, খাচ্ছে। আর ও না ওই পাঞ্জাবি পরিয়ে তারপরে ফুলের মালা পরিয়ে ও এত ইরিটেট হয়ে গিয়েছিলো, বা একদম ভালো লাগছিলো না। খোলার পর গাড়ি বাড়িতে গিয়ে যখন খুললাম তখন একটু মানে শান্ত হলো আর কি। তো এই আর কি। আর পেছনে দাঁড়িয়ে রয়েছে আমার মাসির ছেলে, ও তো এসেছে, তোমাদেরকে ব্লগে দেখানো হয়নি। তো আর কি, আবার আমি সোজাভাবে দাঁড়ালাম, বলছে যে ওইদিকে উল্টো হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু সোজাভাবে এইদিকে দাঁড়ালাম যাতে যারা খাওয়াবে তাদের সুবিধা হবে আর কি। তো সবাই একটু একটু করে দিচ্ছে, অল্প করে হলেও খাচ্ছে আর কি। আর এই সবুজ পাঞ্জাবি পরে উনি হচ্ছেন আমাদের গ্রামের ইমাম সাহেব, তো উনি একটু খাইয়ে দিলেন, ব্যাস খাওয়া হয়ে গেল। আর ইনি হলেন আর একটা বড় আব্বা, ওই যে আমার লাইভে আমার লাইভে কমেন্ট করে কাজলের বউ জুলি, ওই জুলি ভাবির এটা শ্বশুর। তো ওই যে মিষ্টিটা ছিল ওইটা ইমাম সাহেবকে দিয়ে দিতে হয়, তো সেই জন্য আর কি মিষ্টিটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার মাসি, তো এসেই উনুনে বসে পড়েছে, এরপর স্নান করবে। তো শাড়িটা এটা হচ্ছে নতুন শাড়ি, তো এটাই আমাকে দেখাচ্ছে কেমন লাগছে। আমি বললাম ভালোই লাগছে। তো নতুন শাড়ি আর কি ওটা স্নান করে পরবে আর কি, এই জন্য আমাকে দেখাচ্ছে কেমন লাগছে। মানে একবার ছাড়া পাঁচবার অন্তত জিজ্ঞাসা করলো। আর এটা রাহাতের মা, সবাই আর কি রেডি হয়ে এরপর ক্রিম ট্রিম মাখছে আর কি। আর বাড়িতে অনেক অতিথি এসেছে, সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, সেই জন্য সবাইকে অত মানে ক্যামেরাতে দেখাইনি গো। আর রাহাতের শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, সেই জন্য ঠান্ডা লেগেছে, শ্বাসকষ্ট হচ্ছিলো একটু, সেই জন্য আবার ওর মানে আমার বর আর সোনিয়া গেল ডাক্তার দেখাতে। আমাদের এখান থেকে ডাক্তারখানাটা বেশি দূর নয়, তো বিকেলে একবার ডাক্তার দেখিয়ে নিয়ে এলো। আবার রাত্রে যদি একটু বেশি বাড়াবাড়ি হয় সেই জন্য। তারপর এখানে ফল কাটা হচ্ছে, মানে রাত্রে হবে সত্যপীর, তো সত্যপীরের উপলক্ষে একটা ফল কাটা হবে আর কি, মানে উপলক্ষে অনেক মানে যারা সত্যপীর করবে তাদের জন্য ফল নাস্তা এসবের ব্যবস্থা হয়েছে। তাছাড়া বাড়িতে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকেও ফল দেওয়া হচ্ছে। আর আমার মামা, তো মামাকে বলছি তুমি একটু ক্যামেরায় এসো, আমি তুমি এত দেরি করলে কেন বলো, সকাল থেকে আসার কথা। তো এই যে বাড়িতে অনেক কাজ ছিল সেই জন্য আমি ভয়েসটা দিইনি, কেননা মামার কথা খুব আস্তে, একদম জোরে কথা বলে না কো, সেই জন্য তোমরা বললে তোমরা নিজেরাও শুনতে পেতে না, তো সেই জন্য আর কি অরিজিনাল ভয়েসটা দিইনি। আর তোমরা যারা যারা জানো না সত্যপীর কী, এর পরের ব্লগটা অবশ্যই তোমরা দেখতে থাকো, তাহলে জানতে পারবে আমাদের এখানে সত্যপীরটা কী।
তো সত্যপীরটা আমি আর একটা ব্লগে দেবো, কারণ পুরো ব্লগে দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য এই ব্লগে আর দিলাম না গো। তো মামাকে বলছিলাম একটু জোরে জোরে বলতে, মামা আর ওই জোর বলতে এতটুকুই বাস, এর থেকে বেশি আর কিছু নয়। তো <clears throat> এই আর কি। আর যারা সত্যপীর করবে ওটা আর কি আমাদের পাশের গ্রামের, তো মায়ের রিলেটিভ হয়। তো এই যে ইনি হচ্ছেন সত্যপীর করবেন, এনার সাথে এনার মুখে একটু কথাগুলো শুনে নাও। ভালো সত্যপীর গাই, আপনারা করলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ যোগাযোগ, হ্যাঁ আমার নাম্বারও আছে, নাম্বারটাও নিতে হবে।
হ্যাঁ, নাম্বারটা আপনি দিয়ে দেবেন, আমি ইয়ে দিয়ে দেবো।
হ্যাঁ নাম্বারটা আমি দিয়ে দেবো, কার্ড আছে, কার্ড আছে, কার্ড আমি দিয়ে দেবো।
হুম হুম আমি অবশ্যই কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ কার্ডটা কার্ডটা দিয়ে দেবো।
কোথায় কোথায় বর্ধমানের বাইরেও?
হ্যাঁ বর্ধমানের বাইরে যাই, যেমনি ইন্দাস যাই, ইন্দাস থানা, এদিকে খণ্ডঘোষ থানা, এদিকে আরামবাগ, হুগলি ডিস্ট্রিক্ট, এদিকে বাঁকুড়া, এদিকে কাটোয়া, সমস্ত জায়গা, সমস্ত জায়গা, সমস্ত জায়গায় আমরা যাই।
ইন্দাস। হুম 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 সব জায়গায় আপনারা যান তাই তো? ঠিক আছে।
নাম্বার আমি দিয়ে দেবো, নাম্বার নিয়ে নেবেন।
হুম হুম ঠিক আছে। তো নাম্বারটা আমি পরের ব্লগে অবশ্যই দিয়ে দেবো। আর এই যে আমার বরকে কে যে মালা পরিয়ে দিয়েছে কে জানে, তো যেই পরিয়ে দিয়েছে ভালো হয়েছে, আমি একটু বেঁচে যাই। আর এই যে আমার মাসির ছেলে ভাই আনারুল, ওই যে অপারেশন হয়েছিল ওই ব্লগটা শেয়ার করেছিলাম তোমাদেরকে। চলো ভিডিওটি বাড়াবো না, এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।